আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো। সেটা হলো যে ইংরেজি শেখার সময় কোনটি আগে বলতে হবে, আগে কি বাংলা বলবো নাকি আগে ইংরেজি বলবো বা পড়বো। তো বিশেষ করে স্পোকেন ইংলিশ শেখার সময়, spoken english practice করার সময় এই সমস্যাটা কিন্তু আমাদের সামনে আসে। সেটা হচ্ছে আমরা কি আগে বাংলা বলে নিব, আগে কি বাংলা বাক্য বলবো তারপরে এটা ইংরেজি অনুবাদ করবো এভাবে শিখবো, নাকি আগে ইংরেজি পরে বাংলা। তো দেখো, আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে স্টুডেন্টসদের মধ্যে যেই বিষয়টা স্টুডেন্টসদের মধ্যে প্রচলিত রয়েছে সেটা হলো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা হচ্ছে আগে একটা বাংলা বাক্য শিখি, আগে হচ্ছে বাংলা শিখি। যেমন যে একটা বাংলা বাক্য বলে তারপরে আমরা এটা অনুবাদ করার চেষ্টা করি। যেমন যে তুমি স্কুলে যাও, you go to school. তুমি স্কুলে যাও না, you don't go to school. হ্যাঁ, তুমি কি স্কুলে যাও, do you go to school. তুমি কি স্কুলে যাও না, don't you go to school. তো এই যে আমি যেভাবে বললাম, এইভাবে হচ্ছে আমরা মূলত শিখি যে আগে বাংলা তারপরে হচ্ছে আমরা ইংরেজি বলার চেষ্টা করি। সোজা কথা বললে এটাকে বলা যায় এটা হচ্ছে একটা অনুবাদ পদ্ধতি, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি অনুবাদ পদ্ধতি। তো এইভাবে শিখলে আসলে কি খুব একটা কাজে দেয় আমাদের, বা এইভাবে শেখা কি উচিত, এভাবে শেখা কি ঠিক আছে কি না, সেইটা আমি তোমাদেরকে একদম যুক্তি প্রমাণ সহ আমি তোমাদেরকে বলবো।
আপনি কি ইংরেজিতে ভয়াবহ রকমের দুর্বল? অনেক চেষ্টা করেও ইংরেজিতে দক্ষ হতে না পেরে হাল ছেড়ে দিয়েছেন? তাহলে আপনার জন্যই বিশেষভাবে ডিজাইন করা ইংরেজি শেখার এই এক্সক্লুসিভ অনলাইন প্রোগ্রাম। একদম শূন্য থেকে ইংরেজির বেসিক মজবুত করতে এবং অনর্গল ইংরেজি বলা শিখতে আজই জয়েন করুন জুবাইর জহির স্যারের basic plus spoken English learning জার্নিতে মাত্র 1350 টাকায়। নামমাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে 13,000 টাকা মূল্যের এই দুটি কোর্স একসাথে করার সুযোগ পাচ্ছেন খুবই সীমিত সময়ের জন্য, তাও আবার লাইফ টাইম স্টুডেন্টশিপ সহ। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।
তো দেখো, আমি যেটা মনে করি যে এই পদ্ধতিটা আসলে একটা ভুল পদ্ধতি। তুমি কখনোই আগে বাংলা বাক্য পড়তে যাবে না। এটার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, আমি আজকে বিস্তারিত বলবো না, শুধু সংক্ষেপে আমি একটা কথা বলি যে মনে রাখবে, বাংলা বাক্যের গঠন প্রণালী এবং ইংরেজি বাক্যের গঠন প্রণালী কিন্তু এক না। অর্থাৎ একটা বাংলা বাক্য যেভাবে তৈরি হয়, ইংরেজি বাক্য কিন্তু সেভাবে তৈরি হয় না। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, দেখবে যে বাংলা বাক্যের যেখানে শেষ হয়, ইংরেজি বাক্যের সেখানে কি হয়, শুরু হয়। বুঝতে পেরেছো যে বাংলার গঠন আর ইংরেজির গঠন কি হয় না, এক হয় না। অর্থাৎ তুমি বাংলায় যেই কথাটা শেষে চলে যাচ্ছে, ইংলিশে সেটা দিয়ে শুরু করতে হয়। তো এই জন্য তুমি এই যে বাংলা টু ইংরেজি অনুবাদ পদ্ধতিতে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো, তো এইটা স্ট্রাকচার কিন্তু মিলবে না। এতে করে তুমি কিন্তু লেখার সময় হয়তো বা তুমি লিখতে পারবে, বাট ইংরেজি বলার ক্ষেত্রে তুমি কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবে। এটা হচ্ছে আমার কথা প্রথম কারণ, যে যেহেতু বাংলা টু ইংরেজি বাক্যের স্ট্রাকচার দুটো, বাংলা এবং ইংরেজিতে বাক্যের গঠন প্রণালী ভিন্ন রকম হয়, তো এই জন্য তুমি অনুবাদ পদ্ধতিতে কখনোই তোমার ইংরেজি শেখা বা চর্চা করা উচিত না। আরেকটা বিষয় হলো স্পোকেনের ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলি, ধরো তুমি কথা বলতে চাও ইংরেজিতে, কিসে কথা বলতে চাও বলো? ইংরেজিতে। তো তুমি ইংরেজিতে কথা বলতে চাও, কিন্তু তুমি কি করো, তোমার মাথায় সবার আগে চিন্তায় আসে হচ্ছে বাংলা বাক্য। তুমি নিজেকে একটু প্রশ্ন করে দেখো এরকম হয় কিনা, যে তুমি কথা বলবে ইংলিশে কিন্তু সবার আগে বাংলা বাক্য মাথায় ঘুরপাক খায়। হ্যাঁ, যে তুমি ধরো একটা কথা বলবে যে আমি ইংলিশ শিখছি, হ্যাঁ, তো এই কথাটা বলতে গেলে তুমি আগে বাংলায় চিন্তা করো যে আমি ইংলিশ শিখছি, এরপরে টেন্স স্ট্রাকচার অনুযায়ী এটা ইংলিশ বানানোর চেষ্টা করো যে হ্যাঁ আমি ইংলিশ শিখছি, এটা তো কন্টিনিউয়াস টেন্স, তারপরে তাহলে I am learning English. তো এই যে পদ্ধতিটা তুমি নিজে একটু চিন্তা করে দেখো, এভাবে কি আসলে ইংরেজিতে কথা বলা যাবে বা কোনো ভাষায় কথা বলা যাবে? তুমি বলতে চাও বাংলা, সরি, তুমি বলতে চাও ইংরেজি, কিন্তু ইংরেজির আগে তুমি কি করছো, বাংলা বাক্য মাথায় আসছে। অর্থাৎ কেন রে ভাই, তুমি তো বাংলা বাক্য মাথায় আসলে কি হবে দেখো, যে কোনো কথা তুমি ইংরেজিতে যখন বলতে যাবে তোমাকে সবার আগে চিন্তায় আসবে বাংলায়, অর্থাৎ বাংলায় তোমাকে ওই বাক্যটি কী করতে হবে, চিন্তা করতে হবে। তারপরে তুমি কি করবে, ওই বাক্যটি রুলস এবং স্ট্রাকচার, রুলস স্ট্রাকচার দিয়ে কি করবা, ওই বাক্যটি আগে অনুবাদ করার, ট্রান্সলেট করার চেষ্টা করবা। তো ট্রান্সলেট করার পরে তারপরে তুমি কি করতে পারবা, ইংলিশ বলতে পারবা। এখন তুমি বুঝো যে তুমি মানে you are practically in a situation where you have to speak in English, তোমাকে ইংলিশ বলতে হবে। এখন তুমি নিজেই ভাবো যে will you get that much time to think of a Bangla sentence? একটা বাংলা সেন্টেন্স নিয়ে চিন্তা করার কি তুমি সময় পাবে? অ্যান্ড প্রথমে কি করবে যে you have to think of the sentence in Bangla and after that you will try to translate it in English according to the rules or structures of English grammar. তুমি বুঝো যে is this practical or is this impractical? এটা কিন্তু আসলে প্র্যাকটিক্যাল হয় না। তুমি বাংলা কথা, তুমি বাংলা আগে চিন্তাই করা যাবে না তোমাকে, যেহেতু ইংলিশে অনুবাদ করে তো কথা বলা যাবে না, তাই না? আমি তোমাকে যদি বলি যে okay, why do you want to learn English, তুমি কেন ইংলিশ শিখতে চাও? তো ধরো তুমি ইংলিশ শিখতে চাও এই কারণে যে তুমি হচ্ছে উচ্চশিক্ষার জন্য তুমি বিদেশ যেতে চাও, ঠিক আছে, বিদেশ যেতে চাও। এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি ইংলিশে যে why do you want to learn English, তুমি কেন ইংলিশ শিখতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, আগে ইংরেজিতে না, আগে বাংলায় চিন্তা করতে হবে যে ওকে ফাইন, আমি ইংরেজি শিখতে চাই কারণ আমি বিদেশ যাব। তখন তুমি এটা গ্রামার দিয়ে কী করবে, ট্রান্সলেট করবে। তুমি বলো এটা কি ফ্রুটফুল হইলো? এরকম সময় কি স্পিকিংয়ের ক্ষেত্রে পাওয়া যাবে? যাবে না। এর চাইতে আর একটা বড় বিষয় আছে, সেটা হলো তুমি দেখো, তুমি এই যে অনুবাদ পদ্ধতি তোমার মাথায় ঘুরে, মানে এটা অনেকটা মানে কীরকম যে তুমি ত্রিভুজ প্রেমের যে গল্প হয়, ঠিক আছে, যে রহিম মিয়া, হ্যাঁ ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি যে রহিম ভালোবাসে সখিনাকে, যে রহিম সখিনাকে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু সখিনা আবার ভালোবাসে কাকে? যে জসিমকে ভালোবাসে। একটু খেয়াল করো, সখিনা জসিমকে ভালোবাসে, হ্যাঁ, তার মানে আর রহিম ভালোবাসে সখিনাকে, সখিনা জসিমকে, মানে একদম ত্রিভুজ প্রেমের গল্প। খেয়াল করছো যে তিনজন আসলে দেখো তিন রকম বিষয় চায়। তো এই যে এরকম হয়ে গেল যে তুমি শিখতে চাও ইংরেজি, তুমি বলতে চাও ইংরেজি, কিন্তু তোমার মাথায় আসে সবার আগে বাংলা, এবং তুমি সেটাকে অনুবাদ করো, অনুবাদ করে তারপরে তুমি সেটাকে ইংলিশে অনুবাদ করে কথা বলবে। তুমিই বলো এটা আসলে এভাবে হয়? এভাবে কিন্তু হয় না। এই জন্য তুমি just ask yourself this question যে তুমি যখন ইংলিশ বলতে চাও তুমি সবার আগে কী করো? বাংলায় বাক্যটা চিন্তা করে স্ট্রাকচার টেন্স দিয়ে বানানোর চেষ্টা করো, তারপর হচ্ছে এটা ইংলিশ বলবে। তো this is 100% impractical, you can do this, তুমি এভাবে করতে পারবে না। তো এই জন্য তোমাকে কী করতে হবে, আমি যেটা মনে করি সেটা হলো যে তুমি ইংলিশ পড়বা। ইংলিশ এখন অনেকে বলবে যে ভাইয়া আমি যদি ইংলিশ পড়ি তো আমি তো আবার এটার মানে বুঝি না। তো কোনো সমস্যা নাই, দেখো তুমি ইংলিশ টু বাংলা পড়তে পারো। কীভাবে পড়বা? দেখো তুমি যখন ইংলিশ টু বাংলা পড়বা তুমি জাস্ট চিন্তা করো যে তোমার মাথায় সবার আগে কী আসবে বলো, সবার আগে তোমার মাথায় কী আসবে, কী চিন্তা আসবে? ইংলিশ বাক্যটাই আসবে, ঠিক কিনা? সবার আগে ইংলিশ আসবে, তারপরে তুমি ইংলিশ টু বাংলা অনুবাদ কেন করবে বা বাংলা মিনিংটা তুমি কেন শিখবে? যাতে করে তুমি বুঝতে পারো যে এই সিচুয়েশনে এই ইংরেজি বাক্যটা আমি বলতে পারবো। এবং তুমি যখন প্র্যাকটিস যাবে, ধরো তুমি আগে ইংলিশ শিখলা তারপরে বাংলা শিখলা, সেম জিনিসটাই অনুবাদই তুমি শিখলা, আগে ইংলিশ পরে বাংলা। তুমি যখন ইংলিশ বলতে যাবে বলো তো তোমার মাথায় সবার আগে কি আসবে? অবশ্যই ইংলিশ আসবে, কারণ তুমি তো বাংলা আগে চিন্তা করো নাই, আর বাংলা চিন্তাটা আসবে পরে। তো যখন তুমি ইংলিশটা বলে ফেলবে তোমার এই বাংলাটা তার বলার দরকার নাই, তাই না? তো এই জন্য আমি মনে করি যে আগে বাংলা নাকি ইংলিশ, অবশ্যই অবশ্যই আগে ইংলিশ পড়তে হবে। এবং দেখো আমি একটা একদম প্র্যাকটিক্যাল আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন ধরো আমি একটা বিশেষ ধরনের কথা আমি লিখছি, ধরো আমি একটা ছোট্ট কথা লিখলাম যে ফর গোয়িং। দেখো ফরের পরে ভার্বের সাথে আইএনজি, তো আমরা জানি ফর গোয়িং মানে কি, যাওয়ার জন্য। দেখো আমি এটা বাংলাও লিখি যে ফর গোয়িং হচ্ছে যাওয়ার জন্য, অর্থাৎ জন্য জাতীয় কথা। তুমি ধরো আমি ইংলিশটাই আমি দেখলাম যে ফর গোয়িং যাওয়ার জন্য, তাহলে ফর ইটিং খাওয়ার জন্য, ফর প্লেয়িং খেলার জন্য। এভাবে দেখো জন্য টাইপের যত কথা ফরের পরে ভার্বের সাথে আইএনজি দিয়ে দিলে হচ্ছে। তো এই যে খাওয়ার জন্য, যাওয়ার জন্য, খেলার জন্য, পড়ার জন্য, ধরো তুমি এই কথাটা শিখলা আগে ইংলিশ, এবং এরপরে তুমি বাংলা শিখলা যে ফর গোয়িং যাওয়ার জন্য, ফর ইটিং খাওয়ার জন্য, ফর প্লেয়িং খেলার জন্য। তুমি যদি এভাবে শিখো দেখো তোমার কিন্তু এই বাংলা অর্থটা জানার কারণে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, তোমার কিন্তু এই বাংলা নিয়ে আর চিন্তা করার দরকার নাই। যখন তুমি কথা বলতে যাবে তোমার মাথায় কিন্তু হুবহু এই কথাটাই সরাসরি এই কথাটা চলে আসবে যে ফর গোয়িং অ্যাব্রোড, যে বিদেশে যাওয়ার জন্য। তখন কিন্তু তুমি হুট করে বলতে পারবে যে I am learning English for going abroad, আমি বিদেশে যাওয়ার জন্য ইংরেজি শিখছি।
এভাবে কিন্তু তুমি বলতে পারবে। তো এই জন্য আমি আবারও বলি, তোমরা যারা বাংলা টু ইংরেজি অনুবাদ পদ্ধতিতে শিখো তোমরা কিন্তু ধরা খাবে। হয়তোবা তুমি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবে, কারণ তুমি সেখানে একটু চিন্তা করার সময় পাবে, but you will never be able to learn how to speak in English fluently. তুমি ফ্লুয়েন্টলি ইংরেজি বলা শিখতে পারবে না। কেন? কারণ তুমি ওই যে আমি তো বললাম যে ত্রিভুজ প্রেমের গল্পের মধ্যে পড়ে যাবা। তুমি বলতে চাইবা ইংরেজি, তোমার লক্ষ্য হচ্ছে ইংরেজি বলা, কিন্তু তোমার মাথায় সবার আগে ঘুরপাক খাবে বাংলা। আর এই বাংলা থেকে তুমি অনুবাদ করে করে কথা বলার চেষ্টা করবা, যেটা টোটালি মানে একটা অবাস্তবিক একটা বিষয়। এভাবে জোর জুলুম করে দু চার লাইন বলতে পারবে, but you can't speak fluently. That's why আমার সাজেশন যে I suggest reading or practicing English first, then মানে for proper understanding of the context you can practice Bangla too. তুমি বাংলাও প্র্যাকটিস করতে পারো। তো এইটা হচ্ছে আমার থিওরি, এবং আমি কিন্তু এভাবেই পড়ি, আর আমার স্টুডেন্টদের কিন্তু আমি এভাবেই প্র্যাকটিস করাই যে তোমরা কখনোই আগে বাংলা নয়, আগে ইংরেজি। আর বাংলাটা তুমি পড়ারই প্রয়োজন নাই, তুমি বাংলাটা জাস্ট শুধু আগে ইংলিশ একটা বিশেষ ধরনের কথা আগে ইংলিশে দেখবা, আর তুমি বাংলা মিনিংটা এই জন্য দেখবা যে কোন সিচুয়েশনে এই ধরনের ইংরেজি বাক্যগুলো বা কথাগুলো ব্যবহার করবে। এটাই হচ্ছে আমার কনসেপ্ট। এখন তোমরা এটাই ফলো করবে, কেননা এটাই হচ্ছে ফ্রুটফুল, যে তুমি আগে ইংলিশ পরে বাংলা, এটা তুমি প্র্যাকটিস করবে, এতে করে তোমার মাথায় সবার আগে ইংলিশটাই আসবে। আর একটা বিষয় আমি যেটা আরেকটু বলে দিতে চাই, তাহলে তোমাদের জন্য বোঝা আরও সহজ হবে, যে বাংলা টু ইংলিশ বাক্যের গঠনে মিল না থাকলেও তুমি কিন্তু ইংলিশ টু বাংলা করলে, তুমি যখন ভেঙে ভেঙে ইংলিশ টু বাংলা করবা তখন কিন্তু তোমার স্ট্রাকচার নিয়ে তেমন সমস্যা হবে না। যেমন দেখো, এই যে আমি একটা বাক্য লিখলাম যে I want to learn, মানে আমি শিখতে চাই। দেখো এই যে I want একটা অংশ, টু লার্ন একটা অংশ। তো এই যে ইংলিশে এরকম ছোট ছোট করে কি হয় স্ট্রাকচারগুলো তৈরি হয়, যে I want আমি চাই, টু লার্ন শিখতে। দেখো আমি চাই শিখতে, কিন্তু এইটা যখন বাংলায় লিখবো তখন বাংলায় সাবলীল কিন্তু এরকম হয় যে আমি ইংরেজি বা আমি শিখতে চাই। দেখো আমি দেখাচ্ছি যে আমি শিখতে চাই, দেখো অনুবাদ করলে কি সমস্যা, আমি শিখতে চাই। তাহলে দেখো ইংরেজিতে I want আছে সবার আগে, কিন্তু বাংলায় আমি আছে সবার আগে, আর এই যে ওয়ান্টের যে চাই এটা চলে গেছে একদম সবার শেষে, আর এই টু লার্ন মানে শিখতে এটা চলে আসছে মাঝখানে। খেয়াল করেছ? তার মানে তুমি যদি এটা বাংলা টু ইংলিশ করতে চাইতা তোমার কিন্তু ঝামেলা হয়ে যেত, মুখে মুখে এই ট্রান্সলেট করা আসলে সম্ভব না। কিন্তু ইংলিশ টু বাংলা যদি পড়ো তাহলে ভেঙে ভেঙে তুমি ইংলিশ টু বাংলা পড়বা, তাহলে তোমার কষ্ট হবে না। দেখো এই যে I want মানে আমি চাই, হ্যাঁ I want আমি চাই, টু লার্ন শিখতে। অনুরূপভাবে I want আমি চাই, টু গো যেতে।
I want আমি চাই, টু ইট খেতে। এভাবে কিন্তু তুমি কী করতে পারবে, বাক্য বানাতে পারবে বা কথা বানাতে পারবে। তো এটাই হচ্ছে মেইনলি ইংরেজি প্র্যাকটিস করার পদ্ধতি। আমি আবারও বলছি যে তুমি অবশ্যই অবশ্যই আগে ইংলিশ পরে বাংলা, বাংলা জোরে পড়ারও দরকার নাই, তুমি বাংলাটা শুধু রিয়েলাইজ করবে, হ্যাঁ, যে কনটেক্সটটা প্রপার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য তুমি বাংলাটা একটু দেখে নেবে, বাট তোমাকে মেইনলি পড়তে হবে ইংলিশ, মুখে মুখে ইংলিশ পড়তে হবে। বুঝতে পারলে? তো আশা করি সবাই বুঝেছো। আর তুমি যদি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকো তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেননা এই চ্যানেলে একদম বেসিক লেভেল থেকে ইংরেজি শেখার জন্য বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যত ভিডিও লেকচার প্রয়োজন আছে এগুলো কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে দিব। তো আশা করি তুমি এখান থেকে শিখতে পারবে। আর অনেকেই আছে যাদেরকে আসলে যারা ভিডিও বা ফ্রি ক্লাস দেখে শিখতে পারে না, তাদের জন্য কিন্তু আমার বেসিক প্লাস স্পোকেন নামে একটা কোর্স রয়েছে। এখানে দুইটা কোর্স মিলে একটা কোর্স বানানো হয়েছে। তো এই কোর্সটি, দুইটা কোর্স কিন্তু মূলত 13,000 টাকা মূল্যের এই দুইটা কোর্স মাত্র আমি কিন্তু এখন 1350 টাকায় শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি নিয়ে ভর্তির সুযোগ দিচ্ছি। তো তুমি যদি মনে করো যে একদম সরাসরি আমার কাছে লাইভ ক্লাসে এসে মুখে মুখে ধরে ধরে হাতে কলমে তুমি যদি একদম বেসিক থেকে স্পোকেন শিখতে চাও, তাহলে তোমার জন্য কিন্তু আমার এই দুইটা কোর্স একসাথে করে আমি দিচ্ছি একদম নামমাত্র মূল্যে। তারপরেও আরও মজার বিষয় হচ্ছে যে এই কোর্সে তুমি পাবে হচ্ছে একদম life time studentship, life time studentship. অর্থাৎ তুমি যদি একবার ভর্তি হও সারা জীবন তুমি এই কোর্সে পড়তে পারবে, যতদিন আমি বেঁচে আছি তৃপ্তি মতো যতদিন তুমি স্পোকেন শিখতে না পারো ততদিন তুমি পড়তে পারবে মাত্র এই 1350 টাকা দিয়ে, তোমাকে আলাদা করে ফি দিতে হবে না। তো তুমি যদি কোর্সে ভর্তি হতে চাও, কোর্সে ভর্তির জন্য তুমি কিন্তু আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ, 01703441341, এটাই হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপ, তুমি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল দিতে পারো অথবা মেসেজ করতে পারো।